আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি রসমালাই বানাবো। এই যে প্যাকেটের দুইটা দুধ নিয়েছি, এখানে প্যাকেটের দুইটা দুধ দিয়ে একদম পারফেক্ট রসমালাই বানাবো। আপনারা আমার সাথেই থাকুন। দেখুন ঘরে একদম কি সুন্দর দোকানের মতন পারফেক্ট রসমালাই বানানো যায়, সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আমার টিপস ফলো করে যদি আপনারা ঠিক সেম টু সেম একইভাবে বানান, তাহলে একদম দোকানের মতন রসমালাই বানাতে পারবেন। এই যে আমি দু প্যাকেট দুধ নিয়ে নিলাম, আর এখানে বেকিং পাউডার, এই যে যে কোনো মুদির দোকানে গেলে এই বেকিং পাউডারটা পাবেন। বেকিং পাউডার আমি হাফ চামচ দিয়ে দিলাম।
হাফ চামচ, হাফ চামচ।
আর এক পাশে আমি একটা ডিম সুন্দর করে ফেটিয়ে নেব। আসলে এটা খুব সামান্য কিছু উপকরণ দিয়ে আমি বানাবো। ডিমটা আগে ফেটিয়ে নিই। আমার ডিমটা সুন্দর করে মিক্স করা হয়ে গেছে। দেখা হচ্ছে এখন। এই যে আমি বেকিং পাউডার আর দুধগুলো সুন্দর করে মিক্স করব। দেখা হচ্ছে না। এখানে আমি এখন সাদা তেল দেব। আপনাদের কাছে ঘি যদি ঘি বা বাটার থাকে আপনারা ঘি বা বাটার মিক্স করবেন। আমার কাছে এখন ঘি নেই, আমি এখন সাদা তেল দিলাম একটু, এক চামচ পরিমাণ সাদা তেল দিছি এখানে। আবার মোবাইল ব্যাক গেছে। এখানে আমি অল্প অল্প করে এই ডিমের মিশ্রণটা মিক্স করব। অল্প অল্প করে দিব, একবারে দিব না।
আম্মু সব তোলা পারিচ্ছি না,
আচ্ছা বাবা দাঁড়া, আমার কাজ কর।
আমি ওইদিকে যাই, সব তোলা পারিচ্ছি না।
এই যে আমার এই মিশ্রণটা এরকম হয়েছে, ঠিক নরম এরকম, একদম নরমও না শক্তও না, কিন্তু এটা একটু পরে আমি রেস্টে যখন রাখাই দিব তখন এটা সেট হয়ে যাবে। এই যে আমার পুরো একটা ডিম ভেঙে নিয়েছিলাম, এখানে এখানে হাফ ডিমের একটু বেশি লাগছে আর একটু আছে, পুরোটা লাগছে না। মিশ্রণটা ঠিক এরকম হবে। এটা আমি রেস্টে রাখে দেব। এই যে আমার বেটারটা মাখানো হয়ে গেছে, এটা আমি এখন রেস্টে রাখবো দশ মিনিট, তারপর আবার ফিরে আসছি। এখানে আমি রসমালাই বানানোর জন্য দুধ নিছি, দুধের চিনি দিছি আর এলাচ দিয়ে এখানে চুলায় বসাই দিছি। এদিকে একটা পাকুটু আর আমি আর এক পাশে রসমালাইগুলো বানিয়ে নিই। এই যে আমি এখন ফিরে আসলাম। এটা রেস্টের পর দেখুন অনেকটা শক্ত হয়ে গেছে, আগে কীরকম নরম ছিল এখন অনেকটা শক্ত হয়ে গেছে। এটা এখন মিষ্টি বানানোর মতো একদম পারফেক্ট হয়ে গেছে। আমি এখানে হাতে একটু তেল মিক্স করে নিছি, তেল বা ঘি আপনারা এভাবে মিক্স করে নেবেন। এখন আমি একটা একটা করে মিষ্টি বানিয়ে নিব। এই যে এখন আমি এভাবে রসমালাইয়ের মিষ্টিগুলো বানিয়ে নিব। এভাবে সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিব। এই যে দেখুন আমার সুন্দর করে সবগুলো রসমালাইয়ের মিষ্টি রেডি। এখন আমি এগুলা দুধের দিয়ে দিব। এই যে আমি এদিকে দুধ বসাচ্ছি, দুধের পাকটা উঠে গেছে। আমি এখন মিষ্টিগুলো দিয়ে দিব।
ও সর
বিসমিল্লাহ।
চলবে নাকি মুসলমান
এখন হিটটা একটু বাড়াই দিই।
বসাতে বস।
আচ্ছা বাবা কথা বলো না। এই যে আমি সবগুলো রসমালাইয়ের মিষ্টি দিয়ে দিছি। এখন আমি এগুলোর উপর এভাবে এভাবে নাড়া দেব, সব উপরে নিচে সবটি যেন রান্না হয়। এই যে আমার মিষ্টিগুলো দেখুন একদম ফুলে ফুলে ডাবল হয়ে গেছে। একটু না পর পর আমি এভাবে নাড়া দেব।
এই যে দেখুন আমার রসমালাইগুলো পুরোটা একদম ফুলে, এই যে আমার রসমালাইগুলো রসমালাইগুলো একদম এখন হয়ে গেছে। এগুলো আমি সার্ভ করে আপনাদের দেখিয়ে দিব আমার রসমালাইগুলো ঠিক কেমন হয়েছে, একদম দোকানের মতন পারফেক্ট রসমালাই। এই যে আমার রসমালাইগুলো দেখুন একদম দোকানের মতন হয়েছে। এভাবে আপনারা আমার টিপস ফলো করে অল্প কিছু উপকরণ দিয়ে একদম দোকানের মতন রসমালাই বানাইতে পারবেন। এই যে দেখেন রসমালাইগুলো একদম আস্তে আস্তে আছে, একদম স্পঞ্জি। এই যে আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি,
আমাদের কেন সেই করে।
একদম স্পঞ্জি রসমালাই, ভাঙছে না, একদম দোকানের মতন পারফেক্ট রসমালাই। বলতে গেলে দোকানের চেয়েও ভালো, দোকানেরগুলো একটু ভাঙা হয় না, একটা রসমালাই আমার ভাঙছে না। আপনারা এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার লাইকে আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।